হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Jhum's world সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি মুখরোচক ও মজাদার একটি রেসিপি ভিডিও দেখানোর জন্য। আজ আপনাদেরকে দেখাবো মাত্র এক টুকরা মাছ দিয়ে কিভাবে এত মজাদার আর সুস্বাদু একটি vorta recipe বানানো যায়। এই vorta রেসিপিটি খুবই অসাধারণ আর সুস্বাদু। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভর্তাটা যারাই একবার খাবে দ্বিতীয়বার আবার সে ভর্তাটা খাওয়ার জন্য বায়না ধরবে। আসুন দেখে নিই ভর্তাটা বানানোর জন্য আমাদের কি কি লাগবে। এই ভর্তাটা বানানোর জন্য আমাদের সবার প্রথম লাগবে যে কোনো ধরনের এক টুকরা মাছ, কিছু সিমের বিচি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর কয়েক টুকরা রসুন। এখন আমরা এক এক করে সবগুলো উপকরণ হালকা তেল দিয়ে একটু ভাজি করে নেব। তারপর আমরা ব্লেন্ডারের একটা বাটি নিব। ব্লেন্ডারের বাটিতে সবার প্রথম দিয়ে দিব ভাজি করে রাখা সিমের বিচি আর কাঁচামরিচ। এখন আমি দেখুন মাত্র একটা ঘোরান দিয়ে ঢাকনাটা খুলে একটু উপকরণগুলো নেড়ে দিব। এখন দিয়ে দিব ভাজি করে রাখা পেঁয়াজ আর রসুন। এখানে আমি সবগুলো উপকরণ একসাথে দিয়েও ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু সবগুলো উপকরণ একসাথে দিয়ে যখন আমরা ব্লেন্ড করব তখন দেখা যাবে কিছু কিছু উপকরণগুলো একদম বেশি ফিনিশ হয়ে যাবে, আবার কিছু কিছুগুলো গোটা গোটা থেকে যাবে। তাই আপনাদের বোঝানোর স্বার্থে আমি ভেঙে ভেঙে ভালো করে ব্লেন্ড করে দেখিয়ে দিচ্ছি কোনটা আগে দিতে হবে আর কোনটা পরে দিতে হবে। আমি সবার প্রথমে সিমের বিচি আর কাঁচামরিচটা দিয়ে একটা ঘোরান দিয়েছি, তারপর একটু নেড়ে দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়েছি। এখন আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিব বাকি উপকরণ। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা ভাজি করার দরকার নেই, ধনিয়া পাতাটা কাঁচাই দিয়ে দিবেন। এখন দিয়ে বেশি একটা ঘোরাবো না, জাস্ট একটা ঘোরান দিয়ে আবার ঢাকনাটা খুলে একটু নাড়া দিয়ে নিব। একটু নাড়া দিয়ে নিচের উপকরণগুলো ওপরে করে দিলে আমাদের ভর্তাটার সবগুলো অংশই সমানভাবে ফিনিশিংভাবে বাটা হবে। আপনাদের বোঝার জন্য দেখুন আমি বারবার দেখিয়ে দিচ্ছি কিভাবে ভর্তাটা ব্লেন্ড করে নিতে হয়। আমাদের ঢাকা শহরে যান্ত্রিক জীবনে পাটায় বেটে অনেকে ভর্তা খেতে চান না, অনেকে আবার পাটায় ভর্তা বাটতেও জানেন না। তাই এভাবে বেটে নিলে কষ্টটাও কম হবে আর ভর্তাটাও সুস্বাদু হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাটা বেছে রাখা ভাজি করা মাছ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণ সরিষার তেল। এখন ঢাকনাটা লাগিয়ে আমি আরেকটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর আমি একটু ঢাকনাটা খুলে দেখব আমার উপকরণ সবগুলো একসাথে ব্লেন্ড হয়েছে কিনা।
তারপর আবার একটু নাড়া দিয়ে নিব। দেখুন কত সুন্দর আমার উপকরণগুলো ভর্তাটা ব্লেন্ড হয়েছে। এখন আমি এগুলো চামচ দিয়ে একটু নাড়া দিয়ে আর একটু ব্লেন্ড করে নিব। মাছের ভর্তাটা তো আপনারা কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু এক টুকরা মাছের সাথে এভাবে সিমের বিচি দিয়ে ভর্তা বানালে এতটা মজাদার আর সুস্বাদু হয় আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। তাই বাসায় যে কোনো ধরনের মাছই হোক, মাত্র এক টুকরা মাছ রেখে দিবেন, সাথে কিছু সিমের বিচি দিয়ে ঠিক আমার মতো সেম প্রসেসে ভর্তা বানিয়ে খাবেন। কতটা অসাধারণ আর দুর্দান্ত স্বাদের হবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমার ভর্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ভর্তাটা নামিয়ে নিচ্ছি। ভর্তাটা দেখতে খুবই অসাধারণ হয়েছে, খেতেও হয়েছে খুবই মজাদার। আশা করছি আমার এই ভর্তার রেসিপিটি যারাই একবার বানিয়ে খাবেন, দ্বিতীয়বার আবারও তারা বানিয়ে খাওয়ার জন্য চেষ্টা করবেন। সবাই এরকম করে ভর্তাটা বানিয়ে খাবেন, ভালো থাকবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।